পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের প্রেতাত্মারা এখনও সক্রিয়। পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে তারা বহাল তবিয়তে। এখনও তাদের অনেকের পরামর্শেই চলছে পুলিশের মতো সবচেয়ে জনগুরুত্বপূর্ণ এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অথচ পুলিশের এই কর্মকর্তারাই বেনজীর আহমেদের ভয়াবহ দুর্নীতিতে নানাভাবে সহায়তা করেছেন, নিজেরাও গড়েছেন দুর্নীতির পাহাড়। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের সময়ে কিছুদিনের জন্য তাদের কেউ কেউ ঢাকার বাইরে যাওয়ায় তারা এখন নিজেদের উপস্থাপন করছেন বঞ্চিত হিসেবে। দুর্নীতিতে অভিযুক্ত সাবেক পুলিশ পরিদর্শককে নিয়ে তাই দৈনিক পত্রিকাগুলোতে শিরোনাম হয়েছে বেনজীর এখন অস্ট্রেলিয়ায়। খবরের বিস্তারিত জানা যায়, দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার এড়াতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক IGP mister Ahmed Singapore, Malaysia, Dubai, Portugal সহ বিভিন্ন দেশ ঘুরে এখন অস্ট্রেলিয়ায় থিতু হয়েছেন। গত ৮ই সেপ্টেম্বর সিডনিতে অনুষ্ঠিত একটি ঘরোয়া মিটিংয়ে দেখা গেছে তাকে। সেখানকার একটি ছবি আমাদের হাতে এসেছে। খবরে আরও বলা হয়েছে যে australia অবস্থানরত বাংলাদেশিরা বেনজীর আহমেদের অবস্থানের বিষয়টি লিখিতভাবে সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছেন। এদিকে দুদকের অনুসন্ধান টিম সাবেক এই আইজিপি এবং তার পরিবারের সদস্যদের নামে মোট ৪৩ কোটি ৪৬ লাখ টাকা মূল্যের অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রমাণ পেয়েছে। এর মধ্যে বেনজীর আহমেদের নামে মোট ৯ কোটি ২৫ লাখ টাকা মূল্যের অবৈধ সম্পদের তথ্য পাওয়া গেছে। এছাড়া তার স্ত্রী জিশান মির্জার নামে মোট ২১ কোটি ৩৪ লাখ ৫০ হাজার টাকার অবৈধ সম্পদের তথ্য প্রমাণ সংগ্রহ করেছে দুদক।